আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে মিষ্টি দই তৈরি করে দেখাবো। চুলায় কিভাবে খুব সহজে মিষ্টি দই তৈরি করা যায় সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেরি না করে শুরু করি। মিষ্টি দই তৈরি করার জন্য প্রথমে হাফ কাপ টক দই নিয়েছি। টক দইটা একটা স্ট্রেইনারে ঢেলে নিব। এতে করে টক দইয়ের মধ্যে যে এক্সট্রা পানি থাকে সেটা বের হয়ে যাবে। এরপর একটা হাঁড়িতে 1 লিটার দুধ নিয়ে নিলাম। তারপর চুলায় বসিয়ে আগুন জ্বালিয়ে অনবরত নাড়তে থাকলাম। দুধ যদি না নাড়া হয় তখন পাতিলের তলায় দুধ লেগে যাবে, তখন দইটা আর ভালো হবে না। দুধ যখন হালকা গরম হয়ে যাবে তখন হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম এবং দুধটা মিশিয়ে অনবরত নাড়তে থাকলাম। তারপর দিয়ে দিলাম মিষ্টির জন্য চিনি। আমি এখানে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। আপনারা এখানে মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এরপর দেখার সৌন্দর্যের জন্য দিয়ে দিলাম ফুড কালার। আমি এখানে অরেঞ্জ ফুড কালার দিয়েছি 2 থেকে 3 ফোঁটা। তারপর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। অনবরত নাড়তে থাকবো। যখন 2 থেকে 3 বার এইভাবে বলক উঠে যাবে তখন চুলা বন্ধ করে দিব। যেহেতু এখানে আমি গুঁড়ো দুধ ইউজ করেছি তাই দুধ অনেক সময় নিয়ে জাল করার প্রয়োজন নেই, কারণ দুধ অনেক বেশি ঘন হলে দই তখন আঠালো হয়ে যাবে। এরপর দুধ যখন কুসুম গরম হবে, অর্থাৎ দুধের মধ্যে একটা আঙুল ডুবালে গরম যখন সহ্য করা যায়, এরপর একটা স্ট্রেইনারের মধ্যে যে টক দই আমি পানি ঝরাতে রেখেছিলাম সেটার পানি ঝরে গেছে। এখন একটা চামচ দিয়ে ভালো করে নেড়ে দিয়ে দিব। এরপর স্ট্রেইনার দিয়ে ভালো করে দুধের সাথে দইটা মিশিয়ে নিব। আপনারা চাইলে হুইস্ক বা চামচ যে কোনো কিছু দিয়ে মিশাতে পারেন। এরপর এখানে একটা মাটির হাঁড়ি ভালো করে ধুয়ে চুলায় একটা তাওয়ার উপরে বসিয়ে গরম করে নিয়েছি। এখন এই হাঁড়ির মধ্যে দুধটা আমি উপর থেকে ঢেলে দিলাম। এখন একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে মাটির হাঁড়িটার মুখটা ভালো করে লাগিয়ে দিলাম। তারপর চুলায় একটা ভারী তাওয়া বসিয়ে দিলাম। এর উপর একটা হাঁড়ি বসিয়ে দিলাম এবং একটা টাওয়েল পাতিলের মধ্যে বিছিয়ে দিলাম। তার মাঝখানে মাটির হাঁড়িটা বসিয়ে ভালো করে মুড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপর চুলার আগুন জ্বালিয়ে একদম লোতে করে দিব এবং এভাবে রাখবো 1 ঘন্টা। 1 ঘন্টা পর চুলা বন্ধ করে দিব এবং এভাবে চুলার উপরে বসিয়ে রাখবো হাঁড়িটা ঠান্ডা হওয়া পর্যন্ত। যখন ঠান্ডা হয়ে যাবে তখন ঢাকনাটা তুলে দইটা বের করে নেব। দেখুন কি সুন্দর দইটা জমে গিয়েছে। এখন ফ্রিজে রেখে ঠান্ডা করে নিব। তৈরি হয়ে গেল প্রাণ জোড়ানো দিল ঠান্ডা করা দই। ভালো লাগলে রেসিপিটি ট্রাই করবেন এবং আমার ভিডিওটিতে লাইক দিয়ে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।